আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদু লিআহলিহি ওয়াসসালাতু ওয়াসসালামু লিআহলিহি, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল ফজর ওয়া লায়ালিন আশর। সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু আও সানাতাল্লাতী বা'দাহু, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এখন জিলহজ মাস চলতেছে। আজকে আমাদের বাংলাদেশে জিলহজ মাসের 7 তারিখ, এই সন্ধ্যা থেকে 8 তারিখ শুরু হয়েছে, তবে আমরা 7 তারিখের মধ্যে এখনও যেহেতু আমরা ধরতে পারি। তো এই জিলহজ মাসের বিশেষ ফজিলত রয়েছে। জিলহজ মাসের বিশেষ করে এই প্রথম 10 দিনের কোরবানি সহ অনেক বেশি ফজিলত রয়েছে। এই দিনগুলোতে নেকির কাজ করা, তেলাওয়াত করা, দান সদকা করা, রোজা রাখা বিশেষ করে, এবং দশম দিন অর্থাৎ ইয়াউমুন নাহর কোরবানির দিন কোরবানি করা সামর্থ্য ব্যক্তিদের জন্য অনেক বেশি ফজিলত এবং বরকতপূর্ণ। তো এখানে এই কোরবানির দিন ছাড়া প্রথম 9 দিন রোজা রাখার কথা বলা আছে। এর মধ্যে বিশেষ একটি দিন রয়েছে আরাফার দিন। আমাদের দেশে এই আরাফার দিন নিয়ে কিছু ভ্রান্তি রয়েছে অনেক মানুষের মধ্যে। তারা এই বিষয়টাকে সৌদি আরবের সাথে মিল রেখে আরাফার দিনকেও তারা সৌদি আরবের সাথে মিল রেখে আমাদের বাংলাদেশে সেভাবেই তারা পালন করতে চায়। আজকে আমাদের বাংলাদেশের 7 তারিখ, 7ই জিলহজ, আগামীকালকে হবে 8ই জিলহজ। তো আরাফার দিন আসলে এ ব্যাপারে কোনো মুহাদ্দিসিন এর সাথে মতানৈক্য করেননি যে আরাফার দিন ইয়াউমুত তাসি অর্থাৎ 9 জিলহজ আরাফার দিন। এটা হচ্ছে স্পষ্ট কথা, এতে কারো কোনো সন্দেহ নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক হাদিস রয়েছে এবং সাহাবীদের বিভিন্ন আমলের মাধ্যমে আমরা জানতে পারি। হযরত ইবনে আব্বাস থেকে আমরা জানতে পারি, ইউকাব্বিরুত তাশরিক বাদা কুল্লি সালাতিন ইয়াউমা আরাফা মিনাল ফাজরি। তো এখানে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন যে তারা তাকবীরে তাশরিক আরাফার দিন ফজরের পর থেকে, ফজর থেকে তারা তাকবীরে তাশরিক পড়া শুরু করতেন এবং তার পরের দিনে তারা কোরবানি করতেন। এই বিষয়টা স্পষ্ট যে তাকবীরে তাশরিক সেটা আমরাও আমাদের বাংলাদেশে 9 জিলহজ থেকে শুরু করি। 9 জিলহজ মানে হচ্ছে আমাদের দেশে এই আগামী রবিবার, আমাদের দেশে এখন 7 তারিখ, আজকে শুক্রবার, আগামীকাল 8 তারিখ শনিবার, 9 জিলহজ রবিবার, 10ই জিলহজ হচ্ছে সোমবার। সোমবার আমরা কোরবানি করব, এতে কোনো সন্দেহ নেই। এখন কথা হচ্ছে যে এই 9 জিলহজ যে আমরা রোজা রাখবো আরাফার দিন হিসেবে, এই ইয়াউমুল আরাফা ইয়াউমুত তাসি, এ ব্যাপারে কারো কোনো মুহাদ্দিসিনে কোনো রকম কারো কোনো সন্দেহ নেই, কোনো মতানৈক্য নেই এই বিষয়ে। এখন সৌদি আরবে আগামীকালকে 8 তারিখ, আমাদের দেশে কালকে 8 তারিখ, সৌদি আরব হচ্ছে 9 তারিখ, অর্থাৎ সৌদি আরব কিন্তু আমাদের চেয়ে একদিন এগিয়ে। সবসময় আমরা কোরবানি যখন করি একদিন এগিয়ে থাকে, ঈদ যখন করি আমাদের দেশের সাথে তারা একদিন এগিয়ে থাকে। সৌদি আরবে যদি চাঁদ ওঠে, আমরা নিশ্চিতভাবে ধরে নিই যে আমাদের দেশে পরের দিন ঈদ হবে। সব কিছুই কিন্তু আমরা এভাবেই চিন্তা করি, যেহেতু তারা আমাদের দিক থেকে, চাঁদের দিক থেকে তারা আমাদের চেয়ে একদিন আগে। তো যদি ইয়াউম আরাফার দিন ইয়াউমুত্তাসি অর্থাৎ 9 জিলহজ হয়, তাহলে কিভাবে আমরা আগামীকাল অর্থাৎ শনিবার আরাফার দিন বাংলাদেশে পালন করতে পারি? কোনোভাবে এটা সম্ভব নয়। কারণ এখানে দেখেন, আপনি লজিক নিয়ে যদি চিন্তা করেন যে কালকে হচ্ছে সৌদি আরবে 9 জিলহজ, তারা কালকে থেকে তারা কালকে আরাফার দিন পালন করবে, আরাফার ময়দানে অবস্থান করবে এবং যদি কারো সম্ভব হয় রোজা রাখবে, এবং এর পরের দিন অর্থাৎ তাদের দেশে 10ই জিলহজ অর্থাৎ রবিবার তারা কোরবানি করবে। এখন আমরা যদি সৌদি আরবের সাথে মিল রেখে আগামীকাল শনিবার আরাফার দিন পালন করি, আরাফার রোজা রাখি, সেইভাবেই আমরা সব কিছু নির্ধারণ করি, তাহলে সৌদি আরবের সাথে মিল রেখে রবিবার আমাদের কোরবানি করতে হবে। স্পষ্ট বিষয়টা। কিন্তু সেক্ষেত্রে কিন্তু আমরা করতেছি না। যেহেতু আমরা কোরবানি করতেছি সোমবার, তাহলে আমাদের সোমবারের একদিন আগে অর্থাৎ 9 জিলহজ, সেটা হচ্ছে রবিবার পরে। সব দিক থেকেই আরাফার দিন হয় 9 জিলহজ অর্থাৎ রবিবার। শনিবার আরাফার দিনের সাথে আমাদের বাংলাদেশের কোনো রকম কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, সৌদি আরবে আরাফার দিন, এতে কোনো সন্দেহ নেই, যেহেতু তাদের 9 জিলহজ হয়। এখন এই সৌদি আরবের সাথে মিল রেখে আপনি যদি আরাফার দিনে রোজা রাখেন, মানে বাংলাদেশেও রোজা রাখেন, সেটা ওই 9 জিলহজ পর্যন্ত 9টি রোজার, জিলহজ মাসের 10টি রোজার যে ফজিলত সেটা আপনি পাবেন, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আরাফার দিনের রোজার ফজিলত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন, সেটা পেতে হলে বাংলাদেশে বসে যদি আপনি পেতে চান, তাহলে অবশ্যই আপনাকে ইয়াউমুত্তাসি অর্থাৎ 9 জিলহজ অর্থাৎ বাংলাদেশে রবিবার দিন আপনাকে রোজা রাখতে হবে। রবিবার দিন রোজা রেখে পরের দিন কোরবানি করতে হবে। আর তাকবীরে তাশরিক কিন্তু আমরা আরাফার দিন থেকেই পড়ি। আমরা তো কালকে থেকে, শনিবার থেকে কিন্তু আমরা তাকবীরে তাশরিক পড়ব না। সৌদি আরবে পড়বে, কারণ তাদের 9 জিলহজ। আমরা কিন্তু তাকবীরে তাশরিক পড়তেছি হচ্ছে রবিবার থেকে। সুতরাং কিভাবে তাহলে আমরা কালকে আরাফার দিনটা কিভাবে নির্ধারণ করি? এই বিষয়টা অনেক আগ থেকেই অনেক মানুষের মাঝে বিভ্রান্তি চলে আসতেছে, করতেছে তারা। এই জন্য আমি অল্প সময়ের জন্য আমি আমার দায়িত্ব থেকে আমার সকলের জন্য আমি এই আরাফার দিন মানে হচ্ছে 9 জিলহজ আমাদের বাংলাদেশের জন্য রবিবার, রোজার দিন রবিবার। আপনি চাইলে এর আগেও রোজা রাখতে পারেন, পরের দিনও পরেও রাখতে পারেন, সেটা আপনার ইচ্ছা। কিন্তু আরাফার দিনকে যদি কেন্দ্র করে আপনি রোজা রাখতে চান, ইফতার করতে চান, তাহলে সেটা হবে বাংলাদেশের সময় অনুযায়ী রবিবার 16ই জুন, তখন সেটা আরাফার দিন হবে। আশা করি বিষয়টা আমরা সকলেই বিষয়টা মানার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিভাবে কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুন। আসসালামু।